মডার্ন আধুনিক কাম শান্ত এক্সাইটেড উত্তেজিত ওয়াইস জ্ঞানী পুলিশ নির্বোধ বা বকা বেস্ট সেরা ওর্স্ট নিকৃষ্ট বিউটিফুল সুন্দর আগলি কুৎসিত স্মাইল হাসি ফ্রন্ট ভূকুঞ্জিত চিপ সস্তা এক্সপেন্সিভ ব্যবহুল ব্লিজ আশীর্বাদ কাস অভিশাপ ক্লেভার চালাক ইস্টুবিট বকা থ্যাংকস টু অল ফর ওয়াচিং দিস ভিডিও ডোন্ট ফরগেট টু লাইক কমেন্ট ডোট ফরগেট টু লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার ফলো মাই ফেসবুক পেজ অ্যান্ড সাবস্ক্রাইব সাবস্ক্রাইব মাই ইউটিউব চ্যানেল থ্যাংক টু অল আগে